ফিরে গেলেন বসুদেব নিয়ে। আর সেই কংস মহারাজ উনি আসানাধীন ভাবে বসে আছেন। আর এমত অবস্থায় নারদজি ভগবান চিন্তা করছেন, আরে ভগবান সবে শেষ নাগের থেকে উঠে বসছেন, যাবেন ওখানে। দেখছেন যে আরে আবার নারদ এখন আমার যাওয়ার সময় হয়নি। উনি আবার শয়ন করলেন। যখন শয়ন করলেন, মানে প্রভু আপনি যাবেন না? হ্যাঁ যাবো তো, কিন্তু দেখো না নারদ, যদি কোনো মায়ের প্রথম সন্তান থাকে তাহলে দ্বিতীয় সন্তান আসতে সময় লাগবে, সেই কারণে আমি এখন যেতে আমার দেরি আছে। উনি আবার শয়ন করলেন। যখনই শয়ন করলেন, আজ না দেখছি প্রভু দেখছি, নারদজি কি করলেন, হাতে নিলেন বীণা, আর কি বলেন, একদম হাতে বীণা নিয়ে আর পঞ্চম সুরে শ্রীমন নারায়ণ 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 শ্রীমন নারায়ণ
নারায়ণ নারায়ণ
শ্রীমন নারায়ণ নারায়ণ নারায়ণ
শ্রীমন নারায়ণ নারায়ণ নারায়ণ
ভজমন নারায়ণ নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ শ্রীমন নারায়ণ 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 শ্রীমন নারায়ণ নারায়ণ নারায়ণ।
নারায়ণ ভগবান কি নারায়ণ ভগবান কি নারায়ণ ভগবান কি এমন যখন আনন্দ করতে আসছেন, কোথায় আসলেন বাবা?
জয়, জয়, জয়।
যেখানে কংস মহারাজ সুন্দর আসনে বসে আছেন। নারদজিকে দেখা মাত্র একদম কংস উপর থেকে নেমে এসেছে, নারদজিকে প্রণাম করলেন, প্রভু আমার বড় সৌভাগ্য আজকে রে যে আপনি সাক্ষাৎ এসেছেন, কারণ আমি জানি নারদজি এমন একজন ব্যক্তিত্ব, উনি বিনা কারণে কোথাও আসেন না। তো প্রথমে কি করে আসনে বসালেন। অতিথি আসলে আমাদের কি করতে হয়, অতিথির প্রতি আমাদের কর্তব্য কি? অতিথি আসা মাত্র কর্তব্য তাকে সুন্দর আসন দেওয়া। আর সেই আসনের মধ্যে আসনে বসতে দিলেন, চরণ ধৌত করালেন। চরণ ধৌত করিয়ে প্রশ্ন করছেন কংস মহারাজ, প্রভু আপনি কি হেতু আগমন? আরে কংস, তুমি যে এত মূর্খ, এত বোকা জানতামই না। আরে যদি কারো রাজসভার মধ্যে এমন কথা বলে তার কেমন লাগবে? প্রভু আমি কি করেছি? হ্যাঁ আরে আচ্ছা বলো তো কংস, তুমি এমন ভুল কি করে করলে? বলে প্রভু কি করেছি তাহলে বলো। তখন বলছেন নারদজি আমার আসার সময় একটা পদ্ম ফুল নিয়ে এসেছিল ভগবানের হাত থেকে। কেমন পদ্ম? না অষ্টম পাপযুক্ত পদ্ম। আচ্ছা আচ্ছা বলো তো কংস, এই যে পদ্মখানা দেখছো? হ্যাঁ দেখছি প্রভু। এই পদ্মখানার কোনটি এক আর কোনটি আট? বলছে কোন ব্যাপার হলো প্রভু? এই তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। খুব ভালো, হাতে দাও, নিলেন। বলে কোনটা এক কোনটা আট? বলে প্রভু এটা তো ঠিক হচ্ছে না, যে কোনো একখানা আট হতে পারে, যে কোনো একখানা এক হতে পারে, এটা তো কোনো বিষয় না। বলছে আমি ওটাই তো বলতে যাচ্ছিলাম। চলো ঠিক আছে, নারায়ণ নারায়ণ বলে আবার উনি শ্রীমন নারায়ণ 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 শ্রীমন নারায়ণ নারায়ণ শ্রীমন নারায়ণ নারায়ণ নারায়ণ।
নারায়ণ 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 শ্রীমন নারায়ণ।